সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে বাংলাদেশ সেনাবাহিনীর একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। বাংলাদেশ সেনাবাহিনী সিভিল অর্থাৎ বেসামরিক পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা অনেকেই আমার আগের ভিডিওটিতে অনেকেই জানতে চাচ্ছেন যে আবার নতুন দুই হাজার তেইশ সালে কবে সেনাবাহিনীতে সিভিল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো তাদের জন্য সুখবর, বাংলাদেশ সেনাবাহিনী অনেকগুলো পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা আবেদন করতে পারবেন খুব সহজেই। তো আপনারা কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতা প্রয়োজন, কি কি পদ রয়েছে ইত্যাদি ইত্যাদি বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর যে বিজ্ঞপ্তি বা সমকাল পত্রিকায় বারোই ফেব্রুয়ারি প্রকাশ প্রকাশ হয়েছে। এখানে যে পদগুলো রয়েছে এখানে পদের নাম দেওয়া আছে, যেমন ফিটার, ইউডিসি, কম্পাউন্ডার, সহিস, মালি, আয়া, ভিউয়ার, স্টোরম্যান, পেন্টার, ধুপি, বারবার, টেইলার, ফায়ার ক্রু, ফায়ারম্যান, বাবুর্চি, বাবুর্চি মেস, বাবুর্চি, ইলেকট্রিশিয়ান, ওয়ার্ড বয়, এনভিআর, বুক বাইন্ডার, প্যাকার, পরিচ্ছন্নতা কর্মী, head mechanic, pump operator, office করণিক, বাবুর্চি, হাসপাতাল মেস ওয়েটার, টিসিএম শ্রমিক, U S M operator, heat treatment, M T driver, নিরাপত্তা প্রহরী, অফিস সহায়ক, বার্তাবাহক, বেঞ্চ ফিটার, সহকারী বাবুর্চি, welder, insect collector, milk deliveryman, farm labour ইত্যাদি। উল্লিখিত পদে আবেদন পৌঁছানোর শেষ তারিখ হচ্ছে নয় মার্চ দুই হাজার তেইশ, অর্থাৎ নয় মার্চ মধ্যে আপনাদের আবেদন করতে হবে। এখন এখানে মূলত বিস্তারিত তেমন কিছু দেওয়া নয়, আপনারা কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করেন তাও দেওয়া নয়। এখন আমি আপনাদেরকে মেইন বিজ্ঞপ্তিটি দেখাচ্ছি যেখানে সব বিস্তারিত দেওয়া আছে। তো এই হচ্ছে মেইন বিজ্ঞপ্তিটি। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন কি কি পদ রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন। এখানে অনেকগুলো পেজ রয়েছে যা আমি বলতে গেলে দীর্ঘ সময় লাগবে, ভিডিওটি দীর্ঘ হয়ে যাবে। তো আমি সেটি না বলে আমি স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি, আপনারা দেখে নেবেন। আপনারা প্রথমেই লক্ষ্য করবেন জেলা। এখানে দেখেন আপনারা জেলার নাম দেওয়া আছে, যেমন ময়মনসিংহ, নোয়াখালী, বাগেরহাট, নরসিংদী, ঢাকা, কুমিল্লা। তো আপনারা পদ পরে দেখবেন, আপনি যেই জেলার বাসিন্দা সেটা আগে আপনি জেলাটা দেখবেন। আপনি যদি ধরেন আপনি নোয়াখালী, তাহলে আপনি নোয়াখালী জেলায় আসলে ভিডিওটা একটু থামিয়ে তারপর আপনি দেখে নেবেন কী কী পদ রয়েছে, কী কী যোগ্যতা থাকতে হবে এবং কার বরাবরে আপনি আবেদন প্রেরণ করবেন। এখানে আপনারা দেখেন আবেদনপত্র প্রেরণের ঠিকানা এই যে দেওয়া আছে টেবিল ওয়াইজ, সেখান থেকে আপনারা যেই পদে আবেদন করবেন, আপনার যে জেলা রয়েছে সেইখানে আপনার ব্যাংক ড্রাফট করতে হবে এবং সেখানে আপনাদের আবেদন করতে হবে। আমি ভিডিও শেষে আপনাদেরকে আর একটু নিয়মকানুন বলেছি, তার আগে আপনারা দেখে নিন আপনাদের জেলায় কী কী পদ রয়েছে এবং কয়জন। যেমন এখানে ময়মনসিংহ এক, মানে ময়মনসিংহ থেকে একজন সহকারী বাবুর্চি নেওয়া হবে। যেমন বাবুর্চি এখানে নোয়াখালী এক, নোয়াখালী থেকে একজন নেওয়া হবে। যেমন বাগেরহাট এক, এনবিআর বাগেরহাট থেকে নেওয়া হবে। যেমন নরসিংদী এক, পরিচ্ছন্নতা কর্মী নরসিংদী থেকে নেওয়া হবে। এখানে যোগ্যতা যেমন দেওয়া আছে পঞ্চম শ্রেণী।
এভাবে আপনারা একটু দেখে নেবেন যোগ্যতা, পদের নাম এবং কোথায় আবেদনপত্র প্রেরণ করতে হবে সেটি, এবং আপনার জেলা আছে কিনা। তো আপনারা আমি স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন।
তো আশা করি আপনারা দেখেছেন, যারা যাদের যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টে আপনারা ডিস্ট্রিক্ট অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন। আর হচ্ছে আবেদন ফর্ম, আপনারা চাইলে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আবেদন ফর্মটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আর এখানে আমরা কিছু নিয়মকানুন একটু দেখে নিই। প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক যে ফর্মটি, সেই ফর্ম অবশ্যই পূরণ করতে হবে। সাথে সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, এছাড়াও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভার মেয়র কর্তৃক নাগরিকত্ব সনদের অনুলিপি সংযুক্ত করতে হবে। এছাড়াও চারিত্রিক সনদ প্রদান করতে হবে। আর আপনাদেরকে আপনারা যে পদে আবেদন করবেন সেই অনুযায়ী আপনাদেরকে ব্যাংক ড্রাফট করতে হবে। দুইশত টাকা পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট সেই ঠিকানায় করবেন এবং যে ঠিকানায় আপনি আবেদনপত্র প্রেরণ করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যাদের যাদের কোনো সমস্যা যদি থাকে, আপনাদের যদি জানার আগ্রহ থাকে তাহলে আপনারা কমেন্টস করে জানাবেন। আর নতুন নতুন এরকম সকল ভিডিও পেতে চাইলে, চাকরির খবর পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।